এই যে বন্ধুরা, দুটো তাল কিন্তু পেঁজা হয়ে গেছে আর একটা বাকি রয়েছে। তো কতটা নদা হয়েছে তোমাদের একটু দেখাই। আর এই দেখো ঝুড়ির গায়ে লেগে রয়েছে, আর এর মধ্যেও রয়েছে। এখন তো বন্ধুরা তেলটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে। তো এখন এইবারে তেলের উপরে দেবো।
বলে বল হয়ে যাবে না, যাবে না বলিল, টান দাও রে দেখি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundorbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা একেবারে হাতে তাল নিয়ে চলে এলাম। তো এবছরে প্রথম কিন্তু তালের বড়া করব। আর হ্যাঁ, আগে কিন্তু আমাদের সময়ে আমরা যখন ছোট ছিলাম তখন এই তাল কিন্তু এই গাছের নিচে পড়ে থাকতো, নেওয়ার লোক ছিল না। আর এখন এই তাল আমি দশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি এই তাল। তো বন্ধুরা আজকে তালের বড়া হবে রাত্রেবেলা। তো এখন হচ্ছে আমি চাল ভিজিয়ে রাখবো। আর তার আগে হ্যাঁ, বাড়িতে কিন্তু গাছ কাটতে আসবে, কারণ হচ্ছে আমাদের ঘরের পেছনে একটা নারকেল গাছ বেশ বড়, আর ঝড় আসলেই কিন্তু ওই গাছ কিন্তু ভেঙে চালের উপরে পড়বে। আর এই তালের বড়া করে কিন্তু আমার বাবার বাড়িতে নিয়ে যাব, কারণ বাবা মাঝে কিছুদিন আগে অসুস্থ ছিল, এখন যদিও বাবা একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো এই বাবার জন্য একটু তালের বড়া নিয়ে যাব। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো এখন যাব আমি, আহ গাছ কাটা লোক এসছে, সেই দাদা এসছে, এখন যাব ওইদিকে। তো সম্পূর্ণ পর্বটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর তার আগে আমি কিন্তু একটু চাল ভিজিয়ে রাখবো। তালের এক্ষুনি বাজার করে নিয়ে আসা হয়েছে, কি কি নিয়ে আসা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এখন এই গোবিন্দভোগের চালগুলো এখন এই যে ধোয়া হচ্ছে। এই যে দেখো কি সুন্দর চাল ধুচ্ছি, তা কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, একদম দারুণ সেন্ট বেরোচ্ছে।
জিরো কাঠির মতন সরু।
জিরো কাঠি আলাদা আর এটা আলাদা। তো এখন এটা ভিজিয়ে রেখে দেবো ধুয়ে। দিয়ে এখন যাবো বাইরে, ওদিকে গাছ কাটতেছে, কোন গাছটা কাটতেছে সেটা তো তোমাদের দেখাবোই। এই চাল কিন্তু শিলি বাটতে হবে সব। এখন থাক, ঘন্টাখানিক মতো থাকবে, ঘন্টাখানিক পরে কিন্তু আমি এই চাল জল ঝরিয়ে দেবো, দিয়ে তারপরে বাটা শুরু করবো। তো এখন আমি বাইরে যাব, কোন গাছটা কাটতেছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
গাছ কাটা দাদা কিন্তু চলে এসেছে। দেখো এখন মেশিনটাকে রেডি করে নিল। মেশিনটা রেডি করে নিয়ে এই গাছের গোড়ায় চলে আসলো। এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ আমাদের ঘরের একদম পেছন, ঠিক আমার ঘরের পেছনটাই এই নারকেল গাছটা। বিরাট ঝড় টড় হলে বিশাল এই গাছটা এত জোরে নড়াচড়া করে। আর গাছের গোড়ায় এমনিতেই মাটি নেই, তাই খুব মানে ঝড়ের সম্ভাবনা আছে। খবরে বাবা দেখেই আর কি গাছটা কাটার ব্যবস্থা করছে, তা না হলে খুব বিপদ হতে পারে।
গাছটা পড়ে গেল একদম।
বন্ধুরা এই যে দেখো বাবা কিন্তু সেই নারকেল গাছের গায়ে এখন দড়ি বেঁধে দিচ্ছে, কারণ গাছটা ওইভাবে জলে ফেলিয়ে রাখবে না। গাছটাকে দড়ি বেঁধে জলে তোলা হবে আর মাঝখান দিয়ে দিয়ে আবার কেটে দেওয়া হবে গাছটা।
এদিকে আয় না, তুই এদিকে আয়, ওর মাঝ দিকে না ওই এই এদিকে আয়। এই দেখ, এই পাশে আয়। তোমার ওখানে দেওয়া লাগবে না।
একটু
ও টান দাও। এ বল এ বল, এ হয়ে যাবে না, এ যাবে না বলিল, এ টান দাও রে দেখি, এ জোর হলো না।
ওই বাঁশটা তুই এই বাঁশটা করো তো, বাঁশটা ওখানে পেঁচিতে ধরে
এসে যাবে। এই দাও দেখি টান, কত জোরে।
ঠিক আছে।
রুম কাঠটা সরিয়ে দাও। ছাগল ওটা ওইভাবে থাক।
মারো খোলা মারো।
করে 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 সবাই মিলে বেরিয়ে গেছে। এ টান দাও দেখি, এসে যাবে। এ একসাথে তে, এ জোরে জোরে টান দাও দেখি।
রক্তের মান দিয়ে সেই জায়গায় যাও না।
এই যে বাজারের থেকে এইগুলো নিয়ে আসা হয়েছে, চাল তো ভিজিয়ে দিয়েছি, ভিজানোর পরে এই করে রয়েছে। এখন দেখি কালকে যাওয়ার সময় সকালবেলা আহ যদি একটু পায়েস করে নিয়ে যাওয়া যায়, তালের নোদা যদি একটু বেশি থাকে, তা না হলে এমনিই পায়েস করে নিয়ে যাবো ওখানে। আর এই যে দশ টাকা প্যাকেটের একটা সুজি নিয়ে আইছি, এখানে এক কেজি ময়দা আছে, আর চিনি বাড়িতে ছিল, আর কিছুটা নিয়ে আইছি চিনি। আর হচ্ছে এই যে আমুল দুধ কিন্তু এতটা রয়েছে, বাপির জন্মদিনে সেই আমুল দুধও রয়েছে। মানে মোটামুটি যা কিছু আছে সব রয়েছে বাড়িতে কম বেশি করে। তো এইবার এখন তালটা ছাড়িয়ে নেব। তো এখন আমি এই তালটা ভালো করে ধুয়ে নেব। এই একটা তালের মধ্যে কিন্তু তিনটে দানা রয়েছে, কারণ এটা হচ্ছে হাঁড়ে তাল।
তালের দানা খুব টেস্টি লাগে।
তালের দানা রেখে দিতে হয়, মাটিতে পুঁতে দিতে হয়, পুঁতে দিলে সেই তালের দানাতে আবার কিন্তু কচ বেরিয়ে ওই তালের শাঁস খাওয়া যায়।
হুম।
দু তিন মাস পরে কিন্তু সেইটা হয়, সেটাও দারুণ লাগে।
হুম। হুম।
তো বন্ধুরা কত সহজভাবে আমি তালের এই মানে এই খোলাটা খুলে দিচ্ছি দেখো। তো বন্ধুরা খুবই শক্ত, কিন্তু এরকম পাক দিয়ে পাক দিয়েই খুলতে হয়। যে দেখো কি সুন্দরভাবে ছাড়িয়ে গেছে। আর এর মুখটা দেখেছো একদম পুরো হলুদ হলুদ হয়ে রয়েছে। তো এবারে আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই তাল এনে দুই একদিন রেখে দেই, কিন্তু এই তালটা খুবই নরম, ওই জন্যই দিনের দিন হয়ে যাচ্ছে। কিন্তু গাছের তে পড়া মাত্র সেই তালে কিন্তু তালের বড়া করা যায় না, কারণ এই ছাড়াতেই খুবই সমস্যা হয়। এক দুদিন না গেলে, মুজে না গেলে কিন্তু একদমই হবে না। এই যে পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে, এবার দানা বের করব। দানাটা যথেষ্ট বড় রয়েছে। এই দেখো বন্ধুরা, বললাম না তিনটে দানা। উম এই যে এই যে এইবারে কিন্তু আমার নদা বার করতে হবে। আহ তালের বড়া করা সহজ, কিন্তু এই বার করা এইটাই তো সমস্যা। এখন আমি এই ঝুড়ি নিয়ে আইছি, অনেকে অনেকের সাহায্যে করে, আমি এই ঝুড়ি দিয়েই করব। অনেকে জাল দিয়ে করে, নেট জাল দিয়ে করে, খেওলা জাল দিয়ে করে, আমি এই ঝুড়িতে করব। এইটা খুব মানে সহজ হয় আর কি, মানে ধরতেও যেরকম সুবিধা হবে। এই যে এই ঘষতে থাকলাম।
এই যে বন্ধুরা, দুটো তাল কিন্তু পেঁজা হয়ে গেছে আর একটা বাকি রয়েছে। তো কতটা নদা হয়েছে তোমাদের একটু দেখাই। আর এই দেখো ঝুড়ির গায়ে লেগে রয়েছে, আর এর মধ্যেও রয়েছে। এখন এইভাবে এরকম করে ঝাড়া দেবো। এই যে দেখো কতটা পড়েছে। তো চলো এখনো আর একটা রয়েছে, এটা পিজে নেই। অনেক সময় লাগে, এই পিস দিয়েই তো সময় যায় বেশ। এই বাবারে, বাবারে সে লেগে গেছে রে। এই এই যে দেখো ঝুড়ির গায়ে লেগে গেছে। দেখো বন্ধুরা, অনেকটা লেগে রয়েছে না?
ওরে অনেকটা তো। হুম,
এইগুলো আবার ছাড়িয়ে নেই, দেখো কিরম লেগে রয়েছে। এদিকে নিয়ে এসে। হুম
পুরো মনে হচ্ছে চকলেট।
হুম বন্ধুরা, প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে আমার শুধু এই তালের পাল্পগুলো বের করতে। বন্ধুরা এবার এই ভাই ধরে তালের পাল্প কিন্তু বেরোতে যাবে না, কারণ এই ডবল নেট দেওয়া তো। এই যে দেখো একদম ছিঁকে বার করে নিচ্ছি। এইভাবে বের করে নিলে কিন্তু আর একদম মানে ওই তালের এগুলো থাকে না, ছিলোগুলো থাকে না। এই যে হুম, আর কিন্তু বেরোচ্ছে না। এবার এই অবস্থায় এটাকে গামলার মধ্যে রেখে দেবো।
বাবা, ওটা তো বন্ধ হয়ে গেছে।
এবার একদম খুব সুন্দর হয়েছে তালের পাল্প। এবার এই অবস্থায় রেখে দেবো। এই যে বন্ধুরা, তালের পাল্পগুলো সব বার করে নিচ্ছি। এখন এই যে চালটা ভিজিয়ে রেখেলাম, এই চালটা এখন বাটে নেব। আর এই যে শিলটা মাঝখানে নিয়ে আইছি, একটু জল জল রয়েছে, তাও হলেও কিছু করার নেই, এই ভাই বাটে নিতে হবে।
চালটা বাটার মানে এক বাটা দিচ্ছ আর গুঁড়ো হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, কিন্তু ভালো চাল না, অনেকক্ষণ ধরে এক ভিজানো হয়েছে ওই জন্যে।
চালটা ভালো চাল। হুম, তাই তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাচ্ছে, পুরো সাদা পাউডার হয়ে যাচ্ছে।
হুম,
হুম, সবই এক পাটা গুঁড়ো বাটে নিলাম, আবার দিয়ে দেবো শিলের ওপরে। বন্ধুরা চাল কিন্তু সব বাটে নিয়েছি, এই যে এতটা হয়েছে। লাস্টে জল ছিল ওই জন্য একটু দলা দলা হয়ে গেছে। এবার এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। তো বন্ধুরা এইবারে কিন্তু আমি এই তাল সবকিছু যা যা মিশ্রণ নিয়েছি সব মাখিয়ে নেবো। এই যে প্রথমে তালটা দিয়ে দেবো, এবারে তালের পাল্প দিয়ে দিয়েছি, এবারে সুজি দিয়ে দেবো এক প্যাকেট। এই যে ময়দা, এবারে ময়দা দেবো, ময়দা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো, থাক এগুলো। এবারে দিয়ে দেবো চিনি, চিনিটা যতটা লাগে ততটা দেবো, এখন দেবো না থাক। এবারে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এই যে বন্ধুরা দেখো, এই আমুল দুধ একদম গাঢ় করে গুলে নিচ্ছি। এই যে এই দুধগুলো সব দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। বাকি যে চালের গুঁড়োগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। ভাবলাম রেখে দেবো একটুখানি, তা দেখতেছি যে না, সব লাগিয়ে যাবে এখানে, দিয়ে দেই একেবারে। বন্ধুরা এই যে এখন মাখানো হয়ে গেছে, এখন আধ ঘন্টার মতো এইভাবে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। আর ঢেকে দিলে আস্তে আস্তে কিন্তু এটা ফুলে উঠবে, কারণ চিনি টিনি সবকিছু দিচ্ছি, কিছুক্ষণের জন্য একটুখানি রেস্টে রাখা থাক। আর এই যে কিছু জিনিসপত্র রয়েছে, এখন আমি এইগুলোকে পুকুর থেকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে কত ঝাঁপ হয়ে গেছে দেখো, এই এই ঝাঁপগুলো এখন পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা এদিকে কিন্তু গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। ভাবলাম ওভেনটা নিচে নামাবো, কিন্তু সে নামাতেই আর পারলাম না। ওদিকে পাইপটা খুব একটা বড় না, ছোট, এমন ভাবে সেটিং করা। এই যে এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা তেলটা কিন্তু যথেষ্ট গরম হয়ে গেছে, তো এখন এইবারে তেলের উপরে দেবো। বাবারে ছাড়াচ্ছে না যে হাতেতে। থাক, খুব সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে, একটাও কিন্তু কড়ার গায়ে কিন্তু লেগে যাচ্ছে না। দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে গেছে, এবারে তুলে দেব। এই যে খুব ভালো করে ভাজে নিয়েছি, তেলটা ঝরিয়ে নেব। আর একদম তালের বড়াগুলো দেখো বন্ধুরা, একটার গায়েও কিন্তু জড়াচ্ছে না, খুব সুন্দর হয়েছে। এটা সুজি ময়দার হলে তবু একটু জড়িয়ে যায়, কিন্তু এটা কিন্তু একদমই জড়াচ্ছে না। বন্ধুরা আবার করেও দিয়ে দেবো।
আমার কটা তাল বড়া দাও না, আমার খুব ইচ্ছা হচ্ছে তাল বড়া।
আচ্ছা আচ্ছা, দেওয়া হবে দেওয়া হবে দেওয়া হবে। তো বন্ধুরা এতক্ষণ ধরে কিন্তু ওই ক্যামেরা করে দিচ্ছিল, অবশ্যই দেবো অবশ্যই। বাপি গরম কিন্তু খুব, হ্যাঁ এই যে দেখো এইগুলো নিয়ে বসে খাতি লাগো।
হুম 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 বাহ,
বাপি খেয়ে দেখো, খেয়ে দেখো কিরম লেগেছে, খেয়ে দেখো।
মা গরম তো খুব।
গরম তাই কি হচ্ছে, ফুদি দিয়ে খাও, ওই তো পাখা চলতেছে, খাও। দেখো দিন তিতু তিতু লাগতেছে কেমন। তাল তো একটু খাইয়ে দেখলাম মিষ্টি বানা লাগেলো।
হুম
মিষ্টি ভালো হয়েছে, তা খাও খাও।
হুম দারুণ।
বন্ধুরা সেই বিকালবেলার থেকে অপেক্ষা করে রয়েছে তালের বড়া খাবে তালের বড়া খাবে। এই এখন বাজে সাড়ে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা হয়েছে। নাও ঝটপট খেয়ে নাও। এই যে বন্ধুরা এগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নেব।
হুম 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 হুম।
তো বন্ধুরা, সেই যে তালের বড়া ভাজতে ভাজতে যে কারেন্টটা চলে গেল, আর কিন্তু কারেন্ট আসেনি। সব মানে ফোনের টর্চ লাইট জ্বালিয়ে কিন্তু তালের বড়াগুলো ভাজেছি। তারপরে দুটো খাওয়া দাওয়া করেছি, চান দান করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে তালের বড়া সবার জন্য ভাগ করা হয়ে গেছে। কালকে বাবার ওখানে যাব, তো বাবাদের জন্য সব প্যাকেট করে রেখে দিয়েছি। আর কাকিমাদের বাড়িতে দিয়ে এসেছি, মা বাবাকে দিয়েছি, ওরা সবাই খেয়েছে। আর এই যে এইগুলো কিন্তু রয়েছে, এই দেখো। আর হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আহ যখন কারেন্ট এসছে, ভিডিওটা তো এখন পরেই শেষ করছি। এই যে দেখো, আমি পায়ে আবার আলতাও পরে নিয়েছি, দেখো পায়ে হাতে সবকিছু আলতা পরেছি।
তুমি তো এক হাতে বসেছো।
হ্যাঁ, আর নুপুরও পরেছি, কালকে বাপের বাড়ি যাব বলে একটুখানি পরে টরে নিয়েছি। রাত্রিবেলা জিনিসপত্র গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন একটা তালের বড়া খাবো। আমি জোর পাঁচটা থেকে ছটা তালের বড়া খেয়েছি বন্ধুরা। আর এই যে দেখো কেমন হয়েছে, এদিকে নিয়ে এসো ক্যামেরাটা। এই দেখো এর ভিতরটা কত সুন্দর হয়েছে দেখো। আর আমি প্রত্যেকবারই যখন তালের বড়া করি তখন কিন্তু আমি কিন্তু সুজি ময়দার করি, চালের কিন্তু কখনোই করিনি, কিন্তু চালের কিন্তু একটু শক্ত শক্ত হয়। বন্ধুরা, দারুণ কিন্তু টেস্ট হয়েছে, কারণ দুধ দেওয়া আছে না তো, যার জন্য কিন্তু আরো ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকুন।
শুভরাত্রি।